ওকে, আজ আমরা শুরু করতে যাচ্ছি rearrange। যারা রিয়ারেঞ্জে দুর্বল তোমাদের জন্য রিয়ারেঞ্জের ধারাবাহিকভাবে ক্লাস নেওয়া হচ্ছে। আজকে আমরা 14টা ক্লাস নিতেছি রিয়ারেঞ্জের। দেখো সবগুলা বাংলা অর্থ সহকারে সুন্দর করে এখানে পড়ানো হয়েছে। তোমরা যারা এই রিয়ারেঞ্জগুলো ক্লাসগুলো করো নাই তারা আসবা চ্যানেলে, আইসা প্লে লিস্টে আসলে এখানে দেখতে পারবা আগে 13টা পড়ানো হয়েছে, আজকে 14 নম্বরটা পড়াচ্ছি rearrange, সবগুলা বাংলা সহকারে। কেননা বাংলা সহকারে যদি তোমরা পড়ো তাহলে রিয়ারেঞ্জগুলা বলবা না, সেই জন্য বাংলা সহকারে পড়ানো হচ্ছে। ইংরেজি প্রথম পত্রে তোমাদের rearrange আসে, রিয়ারেঞ্জে 10 মার্ক থাকে। যারা rearrange ভালো পারো তারা রেজাল্ট ভালো করতে পারো অথবা ইংরেজি প্রথম পত্রে মার্ক বেশি তুলতে পারো। অবশ্যই রিয়ারেঞ্জগুলা কারেক্ট করতে হবে। 8টা বা 10টা এলোমেলো লাইন দেওয়া থাকবে, তোমাদেরকে এইগুলা ধারাবাহিকভাবে সাজিয়ে লিখতে হবে। যে লাইনটা সর্বপ্রথম হবে, এইখানে এইচ নাম্বার লাইনটা সর্বপ্রথম হয়েছে, এই এইচ নাম্বার লাইনটা সর্বপ্রথম হয়েছে, সেই জন্য আমরা এইচ প্রথমে লিখলাম। এরপরে হবে ই নাম্বার লাইনটা, সেই জন্য আমরা ই নাম্বার লাইনটা লিখলাম। এভাবে তোমরা ধারাবাহিকভাবে যে লাইনটা প্রথম হবে সেটা প্রথম লিখবা, এরপরে যেটা হবে সেটা লিখবা, এরপরে যেটা সেটা লিখবা, এরপরে এফ হইছে এফ লিখছি, তারপরে বি, তারপরে জি, তারপরে ডি, তারপরে এভাবে লিখা তারপরে তোমরা নিচে প্যারাগ্রাফ আকারে লাইন বাই লাইন লিখে দিবা। ওকে, চলো এখন আমরা বাংলাটা দেখি। শেরে বাংলা এ কে ফজলুল হক আমাদের দেশের একজন মহান নেতা, যাকে আমরা ভালোবাসি এবং শ্রদ্ধা করি। এখানে নামটা মনে রাখতে হবে। আজকে যেটা পড়তেছি সেটা হলো শেরে বাংলা এ কে ফজলুল হকের যে রিয়ারেঞ্জটা আসে বা তার জীবনী সম্পর্কে যে রিয়ারেঞ্জটা আছে সেটা আমরা আজকে শিখতেছি। তো শেরে বাংলা এ কে ফজলুল হক আমাদের দেশে একজন মহান নেতা, যাকে আমরা ভালোবাসি এবং শ্রদ্ধা করি। তার পিতা খাজি ওয়াজেদ আলী বরিশাল বারের একজন প্রসিদ্ধ আইনজীবী ছিলেন। তার মানে তার বাবা কি ছিলেন এটা উল্লেখ করছে দ্বিতীয় লাইনে। তার বাবা ছিলেন একজন প্রসিদ্ধ আইনজীবী। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। তার মানে কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক কি ছিলেন? ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী ছিলেন। একদিন বালক ফজলুল হক তার অধ্যয়ন কক্ষে পড়ছিলেন, তার পিতা পাশ দিয়ে যাচ্ছিলেন। একদিন কি করছিলেন ফজলুল হক তার রুমে বসে পড়ছিল, পড়ার রুমে। এরপরে তার পিতা কি করছিল, এই রুমের পাশ দিয়ে যাচ্ছিলেন। তার পিতা দেখলেন ফজলুল হক তার পাঠ পড়ছেন আর একের পর এক বইয়ের পাতা চিরছেন। তিনি তৎক্ষণাৎ রুমে প্রবেশ করলেন। ফজলুল হক কি করতেন, একটা পাতা পড়তেন এবং ছিঁড়ে ফেলে দিতেন। এই বিষয়টা লক্ষ্য করে তৎক্ষণাৎ কি করলেন, তার বাবা রুমে প্রবেশ করলেন। ওহে আমার পুত্র, বই নিয়ে খেলা করো না, আমি তো খেলছি না। তার মানে ফজলুল হক বলছে আমি কি করতেছি না, আমি খেলছি না, আমি এই পৃষ্ঠাগুলো ইতিমধ্যে পড়ে ফেলছি। এইটা হলো একটা শেরে বাংলা ফজলুল হকের rearrange। তোমরা প্রথমে বাংলাটা ভালো করে মাথায় রাখবা, যাতে পরীক্ষায় গল্পটা না বলো বা জীবনীটা, তার জীবনীটা না বলো। যদি ভুলে যাও তার জীবনীটা, তাহলে তোমরা ভালো করতে পারবে না রিয়ারেঞ্জে। এরপরে তোমরা ইংরেজিটা দেখে দেখে সুন্দর করে পড়বা, ঠিক আছে? প্রথমটা হবে এইচ নাম্বারটা, the great leader of the country whom we love and admire is Shere Bangla A K Fazlul Haque. এরপরে হবে ই নাম্বারটা, his father is Kazi Wazed Ali was a renowned pleader in the Barishal bar. এরপরে হবে সি নাম্বারটা, from his boyhood he was a very meritorious boy. এরপরে হবে এফ নাম্বারটা, one day the boy Fazlul Haque was reading in his study room. এরপরে বি নাম্বারটা হবে his father was a passing by. এরপরে জি নাম্বারটা হবে she was Fazlul Haque was reading his lesson and turning off the page of his book one after another. পরে হবে ডি নাম্বারটা, he at once entered the room and say, oh my boy, don't play with the books. বইয়ের সাথে খেলা করো না। এরপরে হবে এ নাম্বারটা, I am not playing, I have already gone through this page. এভাবে তোমার রিয়ারেঞ্জগুলো ভালো করে পড়বো। আজকে রিয়ারেঞ্জটা এই পর্যন্তই, পরবর্তী আরেকটা rearrange পড়ানো হবে বাংলা সহকারে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো।